আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনাকে যদি জিজ্ঞেস করা হয় যে 100টি ধানের জাতের নাম বলুন তো, কৃষি ডিপ্লোমার শিক্ষার্থী হিসেবে আপনি কি পারবেন সেটার উত্তর দিতে? অবশ্যই পারবেন, কারণ এই ধানের জাতগুলো আমরা যতটা কঠিন ভাবি আসলে কিন্তু অতটা কঠিন নয়, যদি আমরা একটু টেকনিক্যালি বোঝার চেষ্টা করি। তো চলুন শুরু করি। আমরা ধানের জাত উদ্ভাবনকারী দুটি প্রতিষ্ঠানের নাম জানি, সেটা হচ্ছে ব্রি বা বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট বা বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, আর আরেকটা হচ্ছে বিনা, যেটা not only ধান, শুধু ধানই নয়, অন্য অন্য ফসলেরও বিভিন্ন জাত আবিষ্কার করে থাকে। তো বিনার পূর্ণরূপ হচ্ছে Bangladesh Institute of Nuclear Agriculture, যার বাংলা অর্থ হচ্ছে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট। তো ব্রি উদ্ভাবিত এ যাবৎ ধানের জাতের সংখ্যা হচ্ছে 115টি, যার মধ্যে 107টি হচ্ছে ইনব্রিড ধানের জাত আর 8টি হচ্ছে হাইব্রিড ধানের জাত। তো হাইব্রিড ইনব্রিড সেটা ভিন্ন আলোচনা, প্রসঙ্গক্রমে হয়তো অন্য কোনো দিন এটা নিয়ে আলোচনা করা যাবে। তো আপাতত এতটুকু জেনে রাখুন যে ব্রি উদ্ভাবিত ধানের জাতের সংখ্যা মোট 115টি, তার মধ্যে 8টি হচ্ছে হাইব্রিড জাত আর বাকিগুলো হচ্ছে ইনব্রিড, বাকি 107টি। ঠিক আছে। আর বিনা উদ্ভাবিত জাতের সংখ্যা হচ্ছে মোট 26টি। তো আমরা এতটুকু তো ক্লিয়ার, তাই না? তো আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাচ্ছি। প্রথমে আমরা ব্রি উদ্ভাবিত বা বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে উদ্ভাবিত জাতগুলো নিয়ে জানবো। ফার্স্টে আমরা জেনে নিব যে এই ধান গবেষণা ইনস্টিটিউটটি কবে প্রতিষ্ঠিত হয়। সেটা হচ্ছে 1970 সালে ধান গবেষণা ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়। এই তথ্যটি এজন্য দিলাম যে একটু পরেই এই তথ্যটি কাজে লাগবে আমাদের জন্য। তো আমরা এই যে এখন থেকে আমরা এই প্রতিষ্ঠানগুলো থেকে উদ্ভাবিত জাতগুলো বিস্তারিত জানবো এবং খুব সহজেই এগুলো আয়ত্তে নেব ইনশাআল্লাহ। তো ব্রি উদ্ভাবিত প্রথম যে জাতটি উদ্ভাবন করা হয় সেটার নাম দেয়া হয় BR1। ঠিক আছে, BR এর অর্থ হচ্ছে বাংলাদেশ রাইস। BR1 সেটি 1970 সালে অবমুক্ত করা হয়। আর এরকম ভাবে BR1 থেকে BR 26 পর্যন্ত, অর্থাৎ BR1, BR2, BR3, BR4 এরকম ভাবে BR 26 পর্যন্ত মোট 25টি জাত আছে।
কিভাবে কেন 25টি হলো? এই যে এখানে দেখতে পাচ্ছেন বিশেষ দ্রষ্টব্য BR 13, অর্থাৎ BR 13 বাদে, BR 13 নামে কোনো জাত নেই ধানের। তো BR 13 বাদে মোট 25টি জাত এই এখান থেকে আবিষ্কৃত হয়েছে। তাহলে আমরা এতটি 25টি জাতের নাম তো বলতে পারবো খুব সহজে, তাই না? অর্থাৎ BR 1, BR 2, BR 3, BR 4, এরকম করতে করতে BR 13টা বাদ দিয়ে BR 26 পর্যন্ত যাব। তো এই 25টি জাত তো আমরা খুব সহজে আয়ত্ত করতে পারলাম। এরপর আমরা দেখি বাকি জাতগুলো জানার চেষ্টা করি। তো ব্রি ধান 27, এই যে এখানে BR 26 আসলো না, আর এখানে হচ্ছে ব্রি ধান 27। তো ব্রি ধান 27 থেকে ব্রি ধান 108 পর্যন্ত মোট 82টি জাত আবিষ্কৃত হয়। তারপর এই যে এখানে একটা কথা বলে নেই, এই যে এখানে BR হইলো, বাট এখানে ব্রি ধান 27 হইলো নাম, এমনটার কারণ কি? অবশ্যই এটার কারণ আছে। এখানে তো BR 27 থেকে শুরু হইতে পারতো, তাই না? কিন্তু এটি হয়নি সঙ্গত কারণেই। 1970 সালে তো এই ধান গবেষণা ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়। তো প্রতিষ্ঠার পর থেকেই BR 1 থেকে BR 26 পর্যন্ত, অর্থাৎ 1993 সাল পর্যন্ত BR নামেই প্রচলিত থাকে। কিন্তু 1993 এর পর থেকে, অর্থাৎ 1994 থেকে আজও অবধি ব্রি ধান নামেই এই জাতগুলো অবমুক্ত হতে থাকে, ঠিক আছে? যে কারণ BR অর্থ হচ্ছে বাংলাদেশ রাইস, আর ব্রি ধান, তাহলে আমরা এতটুকু তো বুঝলাম, ব্রি ধান 27 থেকে ব্রি ধান 108 পর্যন্ত। কিরকম ভাবে? এখানে কোনো কিছু বাদ দিতে হবে না, অর্থাৎ ব্রি ধান 27, ব্রি ধান 28, ব্রি ধান 29, ব্রি ধান 30, ব্রি ধান 31, এরকম ভাবে ব্রি ধান 108 পর্যন্ত, ঠিক আছে? এখানে কিন্তু 82টি জাত খুব সহজেই আপনারা বুঝতে পারলেন, রাইট? তো আমরা দেখি আর কয়টি জাত আছে। এই যে ব্রি হাইব্রিড ধান 1 থেকে ব্রি হাইব্রিড ধান 8 পর্যন্ত মোট 8টি জাত। তো দেখেন তো একটু সামারাইজ করি, দেখি BR 1 থেকে BR 26 পর্যন্ত শুধুমাত্র BR 13 বাদে মোট 25টি জাত, সরি মোট 25টি জাত। আর হচ্ছে ব্রি ধান 27 থেকে ব্রি ধান 108 পর্যন্ত মোট 82টি জাত, অর্থাৎ এই দুটা মিলে 107টি জাত। এগুলো হচ্ছে সব ইনব্রিড, এগুলো হাইব্রিড জাত নয়, এগুলো হচ্ছে ইনব্রিড।
আর হাইব্রিড ধান হচ্ছে মাত্র 8টি জাত, যেটা হচ্ছে ব্রি হাইব্রিড ধান 1 থেকে ব্রি হাইব্রিড ধান 8 পর্যন্ত। তো এতটুকু নাম তো আমরা বলতে পারবো, তাই না? অর্থাৎ ব্রি হাইব্রিড ধান 1, ব্রি হাইব্রিড ধান 2, এগুলো আপনারা বুঝবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না। তো এবারে আমরা বিনা উদ্ভাবিত যে ধানের জাতগুলো আছে সেগুলো নিয়ে জানার চেষ্টা করি। তো বিনা উদ্ভাবিত ধানের জাতগুলো খুবই সহজ, আমরা দেখি। বিনা থেকে প্রথম ইরাটম 24, ইরাটম 38 ও বিনাশাইল, এই তিনটি ধান সারির প্রথমে থাকবে। এই তিনটি জাত উদ্ভাবন করা হয়। আর তারপরে থেকে খুবই সহজ, বিনা ধান 4 থেকে বিনা ধান 26 পর্যন্ত, অর্থাৎ বিনা ধান 4, বিনা ধান 5, বিনা ধান 6, বিনা ধান 7, বিনা ধান 8, এরকম ভাবে বিনা ধান 26 পর্যন্ত মোট 23টি জাত আছে। তাহলে এই মোট 26টি জাত আবিষ্কৃত হয়েছে যাবৎ বিনা থেকে, ঠিক আছে। তাহলে প্রথম তিনটি জাত হচ্ছে ইরাটম 24, এটা মনে রাখবেন, ইরাটম 24, ইরাটম 38 ও বিনাশাইল, এই তিনটি হচ্ছে প্রথম আবিষ্কৃত ধান। তার পরবর্তীতে বিনা ধান 4, বিনা ধান 5, এরকম ভাবে বিনা ধান 26 পর্যন্ত মোট 23টি জাত আবিষ্কৃত হয়। আশা করি এই ব্রি এবং বিনা উদ্ভাবিত যে ধানের জাতগুলো মোট 115 আর এখানে হচ্ছে 26, মোট 141টি জাত আমরা বুঝতে পেরেছি। এবং এই 141টি জাতের নাম আমরা খুব সহজেই বলতে পারবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।